ব্রজধামে খাওয়া দাওয়ার কোনো অভাব নেই, কথাটা সত্যি। যদি শ্রীমতী রাধারানীর প্রকৃত ভক্ত হওয়া যায় তবেই সেটি সম্ভব, তাই না? ঘরে ঘরে কিন্তু অনেক স্থানে বৈষ্ণব সেবা চলতে থাকে, মন্দিরে প্রসাদের সেবা চলতে থাকে, ভান্ডারা যেটা বলা হয় ব্রজধামে সেটা চলতে থাকে, অনেক অপশন রয়েছে। কিন্তু দেখা যায় এক মায়ের পাঁচ সন্তান, যে সন্তান মায়ের বাধ্যগত সেই সন্তানের প্রতি মায়ের একটি আলাদা স্নেহ থাকে। তেমনি শ্রীমতী রাধারানীর অন্তরঙ্গ ভক্ত কিংবা প্রিয় ভক্ত বা শ্রীমতী রাধারানীকে যারা ভালোবাসেন, ভক্তি করেন, তাদেরকে রাধারানীও একটু স্পেশালভাবে যত্ন করেন। হ্যাঁ, ব্রজধামে আসলে বিশেষ করে যদি কোনো ভক্ত হয়, ভক্তিময়ী জীবনযাপন করেন, তাহলে কিন্তু কোনো কিছুর অভাব থাকে না তার। তেমনি দেখুন না, আজকে এই ব্রজধামে রাধারানীর গৃহে কীরকম কি হচ্ছে আয়োজন, ভক্তরা কিভাবে সেবা গ্রহণ করছে, সেই নিয়েই আজকের কিন্তু ভিডিওটি অবশ্যই শেষ অবধি দেখবেন।
রসনা শুধু, মানে ব্যাস ব্যাস ব্যাস, কত থেকে গেছে। তাহলে এগুলো কি করবো, এসব সবাইকে দিয়ে দেবো।
DHAM SEBAK UTTAM চ্যানেলে আপনাকে অনেক অনেক স্বাগতম। একদিন পর পর ঠিক সন্ধ্যে ছটার সময় একটি করে ভিডিও নিয়ে হাজির হই। তো চলুন আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এবারে চলুন গল্পটা প্রথম দিয়ে শুরু করি। দ্বাদশীর দিনে বৈষ্ণব সভার আয়োজন করেছেন শ্রীমতী রাধারানী এই গৃহে। তবে আগের দিন কোনো তরিতরকারি কিছুই কিন্তু আমানি করা হয়নি। এ কারণে সকাল সকাল একটু তাড়াহুড়ো করতে গেলে গিয়ে একটুখানি দেরিই হয়ে গিয়েছিল। আমরা সবাই বসে পড়লাম সবজি আমানি করার জন্য। এদিকে ভক্তদেরকে নিমন্ত্রণ করা হয়েছে ঠিক সাড়ে এগারোটা থেকে পৌনে বারোটার মধ্যে, কিন্তু আমানি করার সময়টা ছিল প্রায় সকাল আটটা বেজে গিয়েছে। নয়, দশ, এগারো, বারোটার মধ্যে চোদ্দোটি আইটেম রান্না হবে। সময় কত প্রয়োজন, তাই না? এবারে কি করা যায়, কী করা যায়, ভক্ত সংখ্যা তো দেখতেই পাচ্ছেন, যাদেরকে বলা হয়েছে তারাও হয়তো লেট করে আসবেন। তো যাই হোক, আমরা আমানি শুরু করলাম। এই তিন চারজনই যথেষ্ট। আর ভক্ত নিমন্ত্রণ করা হয়েছে প্রায় চল্লিশ পঞ্চাশ জনের টার্গেট ছিল, কিন্তু প্রচণ্ড গরম, তার ভিতরে অনেকও স্থানে দ্বাদশীতে বৈষ্ণব সভা হয়, সব ভক্তরা এসে পারবেন কি না তা একটা সন্দেহ ছিল। তো দেখা যাক কতজন কি আসে, তাদেরকে নিয়ে আসা হবে টোটো গাড়ি করে। তো সেটা সে কথা পরে বলছি, আগে সবজিটা তো আমানি করে নি।
চাটনি চাটনি দিয়ে দিই তাহলে। এই যে এই যে এই যে হ্যাঁ, খেজুর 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 মাথা যেটা, হ্যাঁ ওইটা একটু করে এটা দিয়ে দেন। আচ্ছা তোমার ওটা স্লাইস হয়ে গেলে পরে তুমি ইয়ে করো, খেজুরটাকে একটু ধুয়ে দেবে।
আজকে বৈষ্ণব সেবা হবে আর তারই তোড়জোড় চলছে। আপনারা দেখছেন এখানে যে আমানিয়া চলছে। স্বর্ণদান থেকেও উত্তম দান হচ্ছে অন্নদান, তো সেটা আবার ব্রজে, এবং ব্রজে বৈষ্ণব সেবা, এর মহিমা সর্বাধিক।
গিয়ে ওই বৈষ্ণব বিন্দুদেরকে কিন্তু নিয়ে আসতে হবে।
হ্যাঁ, ওই ওই জায়গা থেকে, আপনাদের ওখান থেকে তো? হ্যাঁ, আমি গাড়ি টাড়ি সব রেডি তো আমার। আমার এদিকে মোটামুটি সিগন্যাল পেয়ে গেলেই আমি ওদিকে ইয়ে চলে যাবো আমরা, নাকি? ঠিক আছে, আপনার এদিকে হয়ে গেছে তাহলে। ও না, আচ্ছা, আবার আবার শাকটা আছে। হ্যাঁ, একটু রেস্ট নিয়ে নেন প্রভু, কষ্ট অনেক করছেন। যেটা বাবা ভালো হয়, আপনি যেটা শ্রেয় মনে করেন। পালং শাকটা আলু দিয়ে করলেই ঠিক লাগে নাকি? হ্যাঁ হ্যাঁ, আলু আছে, আলু অভাব নেই।
আলু আছে বাবা,
বলছি তুমি একটা জিনিস লক্ষ্য করো, বাবাজি আছে তো, আর বাবাজি টাবাজি আসবে তো প্রভুর দিকে ভালো করে লক্ষ্য করে দেখো। আর সবাইকে বাবাজি লাগছে, কিন্তু প্রভুকে কিন্তু জামাই লাগছে। দেখো তুমি, লাগছে কি না? একদম মনে হচ্ছে যেন সদ্য জামাই এসেছে, ব্রজের জামাই।
এসব বলবেন না, এমনিতেই অপরাধী।
হ্যাঁ শোনেন, এই এই ভাব কিন্তু চলে আমাদের ব্রজে এখনও। নন্দগাঁয় কিছু কিছু বর্ষানার মহাত্মারা আছে, ব্রজবাসীরা, যারা কৃষ্ণের ওইটাকে মনে করে যে ওটা আমার জামাইয়ের বাড়ি।
একদম একদম রাইট।
হ্যাঁ, জামাই বাড়ি, ওখানে গিয়ে জল গ্রহণ করে না, অনেক বাবাজি আছে।
একদম যারা নন্দগ্রামের, নন্দগ্রামের যারা ব্রজবাসী, তারা কিন্তু বর্ষণাকে একটা অন্যরকম ভাবে দেখে।
হ্যাঁ, ব্রজবাসী, হ্যাঁ হ্যাঁ, মনে করে বৌমার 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 বাড়ি ওটা।
হ্যাঁ, আর বর্ষণাকে যারা আছে তারাও কিন্তু
হ্যাঁ, তারা মনে করে ওটা আমাদের জামাই বাড়ি, একদম অন্যভাবে সেই ভাব।
অন্যরকম ভাবে দেখে। মানে সম্বন্ধ হচ্ছে রাধা এবং কৃষ্ণ, এই সম্বন্ধের সাথে
হ্যাঁ হ্যাঁ, এই এই সম্পর্কই সম্পর্ক, এই জন্য বলে ব্রজবাসী। হ্যাঁ, এই যে ভাব, এই ভাব অত সোজা নয়। দেখবেন জগতে অনেক ভক্তরা বিভিন্ন মন্দিরে চারিদিকে দেশ বিদেশে আছে তো, এই যে ব্রজের ভিতরে এই যে ভাবটা, এইটা নিয়ে আসা কিন্তু অনেক কঠিন। কেন? এটা ব্রজে বাস না করলে হবে না। আর ভগবান যদি কৃপা করে ব্রজে বাস দেয়, তবেই রাধারানীকে নিজের মেয়ে মনে করা, হ্যাঁ তাই না? বা বড় দিদি, অনেকে ব্রজবাসী আছে না, ওকে আমি দিদি মানি, আমি এটা আমার দিদির বাড়ি।
আর এই ব্রজের ভাবটা সম্পূর্ণ আলাদা।
আলাদা আলাদা আলাদা, এই এক অন্যরকম জগতের ভাব। যাই হোক, এখন সেখানে এবার বরযাত্রী যে আছে, ধরুন কৃষ্ণপক্ষের, ঠিক আছে, যারা থাকে ওদিকে, হ্যাঁ, নন্দগ্রামে, এই সেই পক্ষেরই আপনি একজন, সেরকমই কিন্তু প্রভু লুক আসছে। তো যাই হোক, আমাদের এখন বাজে হলো এগারোটা দশটা পঞ্চাশ, এগারোটা বাজতে যাচ্ছে। আর আমাদের আমানি প্রায় হয়ে এসছে। আর আইটেম অলরেডি ছটা থেকে সাতটা প্রভু হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, সাতটা হয়ে গেছে প্রায়।
হ্যাঁ, ছটা, হ্যাঁ সাতটা হয়ে গেছে। আর হ্যাঁ, বৈষ্ণবদেরকেও আমরা আনতে যাব, টোটো করে নিয়ে আসতে হবে।
এখন আমাদের বৈষ্ণবদেরকে আনতে যেতে হবে।
তারপরে দেখুন, আপ্যায়নের অনেক বিধি, অনেক কিছু আছে, আমরা তো জানি না। আসলে পরে বৈষ্ণবদের কাছে ত্রুটি মার্জনা ক্ষমা চেয়ে তারপরে সেবা করতে হবে। কেন কি আগের রাজা মহারাজারা যে ব্রাহ্মণ সেবা করতেন, সে তো অনেক ভব্য বিশাল ব্যাপার। আর কলিযুগে না তো আমাদের সময় আছে, না আয়ু আছে, না পকেটে পয়সা আছে।
একদম ঠিক কথা,
এই তবুও যতটা মেনে যতটা করা যায় সম্ভব হয় এই।
সম্ভব।
তবু এতেও যদি সেরকম শ্রদ্ধা থাকে, ভক্তি থাকে, যুধিষ্ঠির মহারাজ যেরকম বৈষ্ণব সভা দিয়ে স্বর্গে ঘণ্টা বাজিয়েছিলেন, সেটাও বেজে যেতে পারে। এখন আমরা হয়তো হ্যাঁ না, সে বিশ্বাস থাকলে, অহংকার না, এটা বিশ্বাস থাকলে পরে সেটা হতেও পারে, তাই না?
একদম একদম না, ভক্তি বিশ্বাস।
থাকলেই
হ্যাঁ হতে পারে। আজ ভক্তরা বৈষ্ণব সেবা দিয়েছেন, হ্যাঁ ওনারা সন্তুষ্ট হয়েছেন, হ্যাঁ রাধারানীর কৃপায়।
রাধারানীর কৃপায় সবকিছু হয়।
আসলে আমরা করার কে, কেন কি এই জগৎ সংসারে একটা সুতো নিয়ে আমরা আসিনি, যা কিছু এই পৃথিবী ভূমণ্ডল থেকে পেয়েছি।
আমরা কর্তা নই, কর্মচারী, কিন্তু কর্তা আমরা নই।
কর্মচারী, হ্যাঁ সেটাই।
এরপরে আমি আর এই যে প্রভুকে দেখছেন, আমরা দুজনে মিলে বেরিয়ে পড়লাম দুটো টোটো রেডি করে ভক্তদেরকে নিয়ে আসবো একে একে। এবারে সেখানে আনতে গিয়ে আমরা ভাবছি যতটা লেট হয় ততটাই মঙ্গল, কেন আমরা যে বারোটার মধ্যে কিছুতেই পারবো না এই আইটেমগুলো তৈরি করে সবাইকে সার্ভ করতে, এবং ভোগ লাগানোর আরতিরও ব্যাপার আছে। যারা বৈষ্ণবরা রয়েছেন ওনারা বৈষ্ণবদের হাতেরই রান্না গ্রহণ করেন। আমরা যখন চলে আসলাম হঠাৎ করে বাবাজিরা সবাই মিলে ঢুকলাম, ঘর তো পুরো ভর্তি হয়ে গেল। এখন কে কোথায় বসবে কোনো ঠিক নেই।
পিছনে বসে হাওয়া খাচ্ছেন তাই না কুলারে, কিছু করার নাই, এবারে একটু কষ্ট করেন, আগামীবারে রাধারানী চাইলে সব ঠিক হয়ে যাবে। ভোগ লেগে গেছে, আর আর বেশি সময় লাগবে না। এটা ঠান্ডা না, আপনার কি মনে হচ্ছে ও ঠান্ডাটা কিভাবে হয়েছে?
আচ্ছা, এই কলোনি থেকে মিষ্টি জল না, ওটা কি ঠান্ডা?
সকালবেলা এনে দু পিস বরফ মেরেছি, এত বড় বড়।
আচ্ছা, আমি মনে হচ্ছে যেমন
না, তবে এই যে রয়েছে এটা গরম হবে না, ওটা আপনি কালকে অবধি এই ঠান্ডা থাকবে। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ ও
আমাদের যে মিল্টনের বোতলগুলো যে ওটা চব্বিশ ঘন্টা ঠান্ডা থাকে, আমি ভাবছি ওই রকম থাকে।
হ্যাঁ ওইটা এটা এটাও কালকে অবধি ঠান্ডা থাকবে।
তো এবারে চিন্তা করলাম একটুখানি বসুক, এর ভিতরে আমরা কি করলাম, মাউন্টেন ডিউর বোতল নিয়ে আসলাম, সবাইকে ঠান্ডা ঠান্ডা সবার হাতে ধরিয়ে দিলাম। এই এবারে একটু শান্ত হয়ে বাবাজিরা বসেছিল সবাই, হ্যাঁ এবারে আর কিচ্ছু বলছে না। তারপরে আমরা ভোগ আরতির আয়োজন করলাম, ভোগ আরতি চলল, তারপরে সবাইকে বসিয়ে প্রসাদ বিতরণ করা হলো। এক অদ্ভুত আনন্দ মিত্র।
তো আমরা তো চেয়েছিলাম ছাদে করার জন্য, তো ছাদে তো রোদ, তো এর জন্য হয়নি, এর জন্য এই হল ঘরেই হয়েছে এর জন্য। তো শীতকাল যদি থাকতো তাহলে তো আমরা ছাদেই করতে করতে পারতাম। তো এই যে মাতাজি দেখতে পাচ্ছেন, এই মাতাজি কিন্তু অনেক হেল্প করেছে, ঠিক আছে। এই মাতাজির প্রভু হচ্ছে ওই যে সরু করে উনি, তো ওনারা দুজন এসছে, তারপর আমি ছিলাম, বাবাজি ছিল যে রান্না করে, এই বাবাজি তো এখন এসছে, আর এই যে বাবাজি দেখতে পাচ্ছেন, এই বাবাজি রান্না করেছে।
আসলে শ্রীমতী রাধারানী সব আয়োজন করেন তার ভক্তদের জন্য। যদিও বা জায়গা ছিল ছাদের উপরে অনেকটাই, কিন্তু যেহেতু প্রচণ্ড তাপ রয়েছে তাই ঘরের ভিতরে কষ্ট করে হলেও আনন্দ অনেক হয়েছে। বাবাজিরা খুব আশীর্বাদ করেছেন, প্রসাদ কিন্তু খুব সুস্বাদু হয়েছিল। ভক্ত খুশি হলেই সবসময় শ্রীমতী রাধারানী আনন্দিত হন।
আমি না দেখি তারণ লেশ, যত দেখি সব ক্লেশ।
তো এখন দিচ্ছে পনিরের রসা দিচ্ছে।
রাধারানী যা করেছেন তাতেই আমরা খুশি। তো এবারে ভক্তদের সেবা হয়ে গেলে তাদেরকে দক্ষিণা দেওয়ার পর্ব, একশো এক টাকা করে দক্ষিণা দেওয়া হয়েছে সবাইকে, যারা যারা প্রসাদ পেতে এসেছেন। এবং তারপরে আমরা গৃহস্থরা যারা ছিলাম তাদের প্রসাদ পাওয়ার পর্ব একে একে শুরু হয়।
বসেন, আমরা লাস্টে বসছি, বসেন না। আরে বসুন বসুন মাতাজি, বসে যান।
আমার সাথে বসতে চাই।
চলেন চলেন মাতাজি, পাতা দিয়ে দেন, আমরা সবাই বসে যাই, অসুবিধা নেই।
না না না, তুমি
আরে কষ্ট করলে সবাই করবো, একসাথেই বসে যাই আমরা।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বসেন বসেন বসেন,
সবাই বসে যায়
আমরা আমরা এইখানটা বসি নাকি? ঠিক আছে। হ্যাঁ
তো দেখুন, আমরা যখন কারো বাড়িতে যাই, সেই বাড়ির অভিভাবকদেরকে কিছু দিতে পারি আর না পারি, যদি সেই বাড়ির ছোট ছোট বাচ্চার হাতে একটি করে চকলেট কিংবা একটি করে খেলনা দিয়ে দেই, সেই দৃশ্য দেখে সেই অভিভাবকরা কত প্রসন্ন হন, তাই না? বা আমাদের বাড়িতে আসলে যদি আমাদের বাচ্চার জন্য কেউ নিয়ে আসে কিছু, তাদেরকে যত্ন করে কেউ একটি ড্রেস কিংবা খেলনা পুতুল আদি কিছু দেন, তাহলে কত প্রসন্ন হন সেই মা বাবা, আমরা কত প্রসন্ন হই, তাই না? তেমনি ভগবানের সেবা হোক বা নাই হোক, বা ভগবানের সেবা করার মতো আমাদের যোগ্যতাও নেই, কিন্তু ভগবানের ভক্তদের সেবা করার যদি কোনো সুযোগ কখনো এসে থাকে, তাহলে কিন্তু আমরা সেটা করতে পারি, তাহলে ভগবান খুশি হয়ে যান। আর এটাই যুগ যুগ ধরে চলে আসছে। কিভাবে? গুরুদেবের শরণাগত হয়ে গুরুদেবের সেবা করলে গোবিন্দের সেবা করা হয়। কেন? গুরুসো ঈশ্বর ভাবনা, মানে গুরুকে ঈশ্বর ভেবেই আমাদের সেবা করতে হবে, আর তাতেই ভগবান তুষ্ট হন। তাই আজ শ্রীমতী রাধারানী নিশ্চয়ই তুষ্ট হচ্ছেন। এই দৃশ্য দেখে মিত্র মনে হচ্ছে না, কেন কি সব ভক্ত খুশি, সব ভক্ত আনন্দের সহিত প্রসাদ গ্রহণ করছেন। এর থেকে বড় পাওয়া আর কি আছে? যে ভক্তরা সেবা করেন তাদের জীবন সত্যি ধন্যাতি ধন্য, যারা ভক্তদের সেবা করে।
আপনার এই ভোজন না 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 ভোজন তো কিটা ধরেন, আমি বসবো বসবো তো বসে
অল্প করে অল্প করে
তাহলে মা এখন দোকান চলে কোথায়?
আপনার আমাদেরটা লাগবে না? না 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 না।
আমাদের লাগবে না, আমাদের লাগবে না বাবা, লাগবে না আমাদের।
এই এখন বসে, তাহলে তুমি বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। আমি তো বসছি, তুমি বসো না। আর একটু একটু আগিয়ে আগিয়ে নাও বাবু, শুরু করেন না, বাবা সে শুরু করে দিয়েছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ আপনারা পান হুম দেখি তো
তুমি কোথায় যাচ্ছ?
হাত ধুয়ে নিয়ে নেবে। হ্যাঁ
জয় গিরিরাজ মহারাজ কি জয়, রাধা রানী কি জয়, শ্যাম সুন্দর কি জয়। হ্যাঁ ওই তো, ওই প্রভু এটা একটু দিয়ে দেন আমাদেরকে সবাইকে।
এটা ধরে ওগুলো ধরতে পারবে না।
আচ্ছা ওই ওই তো অর্পিতা আছে। হ্যাঁ আপনারা একটু একটু নিয়ে নিন। হ্যাঁ ওনাকে একটু দিয়ে দিন। আর তারপর বাড়িটা নিয়ে নিন প্রভু। না ও এখন খেতে বসবে প্রভু, দরকার নেই বাবাজি, এখন ঝামেলা করার কোনো দরকার নেই। হ্যাঁ হ্যাঁ খেয়ে নাও, রেখে দাও, যা হবার পরে হবে। আরে আর আর না, ঠিক আছে ঠিক আছে, আপনি বসে যান এখন। কিন্তু
আমি এখন দিয়ে দিই সব থেকে বড়।
আচ্ছা অন্য গরম মশলা না, গরম মশলাটা গোটা হলে কি? আচ্ছা ওনার পরে নি, ওনার পাতে তাই? হ্যাঁ একটু একটুখানি। আরে তুমি অর্ধেক দিচ্ছ, তুমি কানে কম শোনো। হ্যাঁ কি এইটা আমার অর্ধেকটা? আচ্ছা এখান দিয়ে এখান দিয়ে একটু কেটে একটু তুলে দাও না।
বাবা বলছে বাবার সম্মান রাখতে হবে না, কথা রাখতে হবে না।
হ্যাঁ
এইটাই তো মিল, মিল করে খাওয়া।
এটা দেবো?
হ্যাঁ ব্যাস ব্যাস,
এটাই আসল প্রেম, সবাই ভাগ করে।
আর এই এই অন্নটা নিয়ে নাও, এটা নিয়ে নাও। বাবু আপনি নিয়েছেন তো একটু?
এটা নিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ। এবার আমার একটু নাও, তোমার একটু নাও, ওনাদেরকে দিয়ে, এটা বৈষ্ণবদের প্রসাদ, হ্যাঁ ওনাদের একটু একটু দিয়ে দাও।
ডাল ফাল আর কিছু লাগলে একটু বলবে।
হ্যাঁ ব্যাস ঠিক আছে। চলো শুরু করো। এখন আরও যে আছে তারা কি করে কি জানি, আরও ছজন সাতজনের ইয়ে ছিল, ওরা মিস্ত্রিদেরকে বলেছিলাম। হ্যাঁ হ্যাঁ ওনাদেরকেও বলেছি, ওনাদেরকেও বলেছি, আরও এদিকে আরও কয়েকজনকে বলেছি আসার কথা। এখন সবার দিকে মুখ তাকিয়ে বসে আসবে।
ও তো বাইরে রোদ দেখুন, সে সময় হাওয়া হয়েছিল তো অনেক রোদ কমে গিয়েছিল, আবার এই রোদ উঠেছে। আর এখানে এই বাবাজিরা আবার আছে। বাবা কি রোদের তাপ, বাইরে বের হওয়া যায় না। ঘরে তো ওই যে বাবাজি দেখতে পাচ্ছেন অটো করে চলে যাচ্ছে, ওই যে অটো করে চলে গেল, আবার অটো করে আসবে। তা আমাদের রাধাকুণ্ড থেকে তো আমাদের বাড়িটা একটু দূরে, ধরুন পায়ে হেঁটে আসা যায়, কিন্তু আমরা আনিনি। আমরা বলেছি বাবাজিরা কষ্ট করে রোদের ভিতরে আসছে, এটাই অনেক, এর জন্য আমরা কিন্তু অটো করে এনেছি।
তাহলে মিত্র আজকের এই ভিডিওটি ছিল এই অবধি। পরবর্তী ভিডিওতে আবার আপনার সাথে কথা হবে, দেখা হবে। সে অবধি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।